আসসালামু আলাইকুম। না বলা কথার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং আমার ভালোবাসা। এমন তো ছিল না বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, যে প্রতিহিংসার রাজনীতি প্রবর্তিত হলো বা হয়েছে, এই প্রতিহিংসার রাজনীতির রেশ কতদূর যে থামবে এই মুহূর্তে তা বলা সম্ভব না। আমরা দেখছি বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদগণ যারা বিগত সরকারে ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কেন্দ্রীয় নেতা ছিলেন, যাদের বয়স আশি বছরের বেশি, অনেকের ঠিক মতন চলতে পারেন না, অসুস্থ, তাদেরকে হাজত থেকে বের করে আনার সময় গাড়ির থেকে যখন নামে তাদের দুহাত পিছনে নিয়ে, অর্থাৎ পিঠ মোড়া দিয়ে তাদের হ্যান্ডকাপ পরানো হয়, তারপর তার তাদেরকে আদালতে তোলা হয়, কক্ষের সামনে এসে তাদের সেই হ্যান্ডকাপ খুলে দেওয়া হয়। তারা যেন গরু ছাগলের থেকেও অধম। এই যে অবস্থা। আর এর আগে তো তাদের উপর কিল, ঘুষি, লাথি, চড় এগুলো তো হয়েছে নিরাপত্তা রক্ষীদের সামনেই। এ নিয়ে সরকারের কোনো উদ্বেগ ছিল না, নেই। অর্থাৎ সরকারের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত তাদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা, তাদেরকে বেইজ্জতি করার উদ্দেশ্য ছিল। তা না হলে এইভাবে কোনো প্রবীণ রাজনীতিবিদ, জাতীয় নেতাদেরকে, তারা অভিযুক্ত, তারা তো আদালত কর্তৃক তারা সাজাপ্রাপ্তও হননি, তাদের এইভাবে বেইজ্জতি করে তাদের আদালতে তোলা হচ্ছে, নিজেরা হাঁটতে পারছে না, অনেকে সহযোগিতা নিয়ে হাঁটতে হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, আইন আদালত এইভাবে যদি চলে, তাহলে আপনারা কি ভেবেছেন এই প্রতিহিংসা, এই প্রতিহিংসা কতদূর নিয়ে যাবে এই জাতিকে, এই জাতির ভবিষ্যৎটা কি?
দেখে বড় কষ্ট লাগে। একটা লোক অপরাধী হতে পারে, তার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু এই বৃদ্ধ বয়সে তাদেরকে যেভাবে তাদের সাথে ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে, তা সত্যি অমানবিক। বিচারের ইতিহাসে ব্রিটিশ আমল বলেন, পাকিস্তান আমল বলেন, বাংলাদেশের এই বিগত তিপ্পান্ন বছর বলেন, এমন ধারা, এমন সংস্কৃতি, এমন প্রতিহিংসা, এমন আচরণ কেউ কখনো দেখেছেন? কি বলবেন? প্রতিপক্ষকে এভাবে ঘায়েল করা কোন মানসিকতাকে বহন করে? এই সমস্ত বৃদ্ধ লোককে হত্যা মামলায় জড়ানো হয়েছে, নানান রকম মামলায় জড়ানো হয়েছে, একাধিক মামলায় জড়ানো হয়েছে, একটার পর একটা মামলায় হাজিরা দিতে হচ্ছে, আদালত থেকে তাকে এইভাবে অসম্মানজনকভাবে হাজির করা হচ্ছে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আপনারা কি কখনো ভেবেছেন আইন আপনাকেও কি ছাড়বে? আপনার সংবিধান লঙ্ঘন করছেন, আপনার আইন অমান্য করছেন, আপনাদের ইচ্ছাই আইন, আপনাদের ইচ্ছা, আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের প্রতিহিংসা এই সমস্ত নেতৃবৃন্দকে লাঞ্ছিত করছে, অপমানিত করছে। এটা বাংলাদেশের রাজনীতিতে কখনো ছিল না, ভবিষ্যতে থাকবে কিনা সময় বলে দেবে। আপনারা তো ক্ষমতা গ্রহণ করেই সংবিধান লঙ্ঘন করা শুরু করেছেন, সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, সংবিধানের সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই। আইন যেমন পাবলিক হাতে তুলে নেয়, আপনারাও আইন হাতে তুলে নিয়েছেন। কোর্টের আইনজীবীরা, সিনিয়র আইনজীবীরা, তারা আজকে তাদেরকে প্রায় আশি নব্বই আশি নব্বই জনকে আপনারা জেলে ঢুকিয়েছেন, আদালত হাজতে ঢুকিয়েছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা হত্যার সাথে জড়িত, হত্যা প্রচেষ্টার সঙ্গে জড়িত, ভাঙচুরের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত, নানান অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। তাদেরকে জামিন পর্যন্ত না দিয়ে তাদেরকে হাজতে ঢুকানো হয়েছে। কি বিচিত্র দেশ, কি বিচিত্র ব্যবস্থা। এই নিয়ম, এই আইন, এই ধরন যেন চিরকাল চলবে। আপনারা পার পেয়ে যাবেন, আপনারা আইনের ঊর্ধ্বে, কিন্তু পাপ যে বাপকেও ছাড়ে না, এটা ভুলে যাবেন না। হ্যাঁ, বিগত সরকারের অনেক ভুল ছিল, ত্রুটি ছিল, অন্যায় ছিল, অবিচার ছিল, কথা অস্বীকার করা যায় না। কিন্তু তাদের বিরুদ্ধে সেই অভিযোগ যৌক্তিকভাবে আনতে হবে, তাদের বিরুদ্ধে সেই মামলা যৌক্তিকভাবে হতে হবে, তাহলে তারা ন্যায় বিচার পাবে। কিন্তু সেই ন্যায় বিচার তার যাতে না পায়, তার জন্য আপনারা নানান কৌশল, নানানভাবে তাদেরকে অভিযুক্ত করার চেষ্টা করছেন এবং শারীরিক, মানসিক এবং নৈতিক যে তাদের ভাবে তাদেরকে অসম্মান করছেন, ক্ষতিগ্রস্ত করছেন, তা দৃষ্টিকটু, এটা বিচারের ইতিহাসে প্রহসন। এর জবাব আপনাদের পেতে হবে, আপনারা পাবেন, প্রস্তুত থাকেন। কারণ আইনেরও একটা নিজস্ব গতি আছে, ধারা ধারা আছে। আদালতের যারা বিচারক আছেন তাদের বিষয়গুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত, কারণ তারা কারণ তারা হচ্ছেন আইনের পরিচর্যাকারী। কিন্তু সেই বিষয়ে তারা যদি খেয়াল না করে, তাহলে একদিন তাদেরকেও জবাবদিহি করতে হবে। বিবেকের তাড়নায় বিবেকের কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে। সবাই ভালো থাকবেন। আমরা আশা করি আইন তার নিজ গতিতে চলবে এবং আইনের হাত অনেক লম্বা, ব্যক্তির নয়, আইনের হাত অনেক লম্বা। আইন কাউকে ছাড়ে না। সময় মতন তাকেও যারা অপরাধ করবে, ইচ্ছাকৃত অপরাধ করবে, অন্যায় করবে, অবিচার করবে, তাদেরকে এর মাসুল দিতে হবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।